বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি এখন আছি সোনাগাজীর ব্রিজের কাছে, যে কোম্পানিগঞ্জ থেকে যে ব্রিজটা দিয়ে আমরা সোনাগাজী বা ফেনীতে যাতায়াত করতে পারি, এই ব্রিজটার কাছে। এই ব্রিজটা কিন্তু এই মাত্র কয়েক বছর আগেই, 2-3 বছর আগেই নির্মাণ করা হয়েছে। শত শত কোটি টাকা ব্যয়ে কিন্তু এটা নির্মাণ করা হয়েছে এবং কি নির্মাণকালে বলা হয়েছিল এটার মানে স্থায়িত্বকাল 100 বছরেরও বেশি। তো দুঃখজনক হলেও সত্য, শেখ হাসিনার এই 15 থেকে 16 বছরের ক্ষমতাকালীন সময়ে বাংলাদেশে যতগুলো ব্রিজ, কালভার্ট এবং রাস্তাঘাট হয়েছে, বেশিরভাগই এক চৈত্রের রোদ্রে পুড়িয়ে এক শ্রাবণে জলে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, কত ফুট রাস্তা, কত বিশাল মানের উন্নয়ন, বুঝলেন না? এটা হয়েছে যে।
কিন্তু দেশে এমন একটা পরিস্থিতি ছিল, কেউ যে এর বিরুদ্ধে কথা বলবে বা প্রতিবাদ করবে অমন পরিবেশ ছিল না। সারা বাংলাদেশেই কিন্তু এই নির্মাণ ত্রুটি এখন দেখা দিয়েছে। এই যে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পরে মোদি আমাদের জন্য যেই পানি উপহার স্বরূপ পাঠিয়েছে, তাতে শেখ হাসিনার এত বছরে যে সস্তা মানের উন্নয়ন ছিল, এই উন্নয়নগুলো কিন্তু একেবারে তবজির ডানার মতো একটা একটা করে ঝরে যাচ্ছে। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার পূর্ব সাইডে যে এই সমস্যাটা এখন দেখা দিয়েছে, এটা কিন্তু পানির কারণে নয়, কারণ এটা নিচ দিয়ে পানি যাবে ওইভাবেই তো তৈরি করা হয়েছে। আর ভারত থেকে আসা পানিতে ছোট ফেনী নদীতে ওই ধরনের কোনো জলপ্রবাহ সৃষ্টি হয় না, যার কারণে এটা ভেঙে যেতে হবে। এটাকে আমি নির্মাণ ত্রুটি হিসাবে দেখছি এবং প্রশাসনের লোকদের দৃষ্টি আকর্ষণ করব যে এর সাথে, এই নির্মাণের সাথে সংশ্লিষ্ট কারা ছিল, তাদেরকে যদি তদন্তের মাধ্যমে খুঁটিয়ে দেখা হয়, তাহলে এই কাজে কত টাকা ব্যয় করা হয়েছিল এটাও বের হয়ে আসবে, আর কত টাকা অন্য অন্যত্র তারা দেওয়া লেগেছিল, এমপি, মন্ত্রী ইত্যাদি ইত্যাদি সব কিছুতেই। তো বন্ধুরা, আমরা এখান থেকে চলে যাব এখন ওই যে এই নদীর একেবারে শেষ প্রান্তে ডাকাতিয়া নদীর সংযোগস্থলে, যেখানে মুসাপুরের ক্লোজারের বাটটা ছিঁড়ে গিয়েছে বা সুইচ গেটটা ছিঁড়ে গেছে, সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখান থেকে যাওয়ার আগে আপনাদেরকে একটি বিষয় দেখাতে চাই। নারায় তাকবীর, আল্লাহু আকবর স্লোগানে দলে দলে যুবকেরা আসছে শেখ হাসিনার এই সস্তা মানের উন্নয়নকে বস্তার মধ্যে বালু ভরে টেকানোর জন্য। শেখ হাসিনা পুরো জাতিকে বিপদগ্রস্ত করে চলে গেছে, মোদি বাংলাদেশকে ধ্বংস করার জন্য পানি ছেড়ে দিয়েছে, কিন্তু আজ পুরো বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়েছে এবং আমাদের যুব সমাজ অতন্ত্র প্রহরীর মতো জেগে আছে। এই দেশকে নিয়ে যে কোনো ধরনের ষড়যন্ত্র হোক না কেন সেটা রুখে দেওয়ার জন্য এবং যে কোনো ধরনের দুর্যোগ মোকাবেলা করার জন্য ছেলেরা এসেছে। এখন আছি মুসাপুর ক্লোজারে, যেখানে মুসাপুর ক্লোজারে রেগুলেটর গেট ছিল, অর্থাৎ সুইচ গেট ছিল। এই গেটটির এক অংশ এখনও নদীর মাঝখানে ভাঙা দেখা যাচ্ছে এবং পশ্চিমে এক অংশ ভাঙা দেখা যাচ্ছে।
মাত্র কয়েক মিনিটের ব্যবধানে কিন্তু এই ব্রিজটি ভেঙে যায়, যেখানে এই ব্রিজটি নির্মাণে 100 বছরেরও বেশি সময়ের গ্যারান্টি দিয়ে ব্রিজটি নির্মাণ করা হয়েছিল এবং উন্নত বিশ্বের সম পরিমাণে এখানে কিন্তু ব্যয় করা হয়েছিল প্রায় 250 কোটি টাকা। যেখানে উন্নত বিশ্বের দেশগুলোতে এর চাইতেও খরস্রোতা জায়গাতে সেতু তৈরি করে, ব্রিজ তৈরি করে কিন্তু রাখা যায় এবং কৃত্রিম আইল্যান্ড তৈরি করে রাখা যায়। সেখানে আমাদের দেশে এই নির্মাণ ত্রুটি কেন দেখা দিল, কেন এত অল্প সময়ের ভিতরে ব্রিজটি ভেঙে গেল, সেটা একটা প্রশ্ন। এবং এখানে যারা কর্মে নিয়োজিত ছিল তাদের অনেকের থেকে শোনা গেছে যে এই সুইচ গেটের পানি যখন চাপ দিয়েছিল তারা কিন্তু আগ থেকে এই ব্রিজের গেটগুলো খোলা রাখলে তাহলে একসাথে কিন্তু ব্রিজটা ভেঙে যেত না, কিন্তু তারা কোন কারণে খোলা রাখেনি এই প্রশ্নটা উঠলে তারা বলেছে যে যান্ত্রিক ত্রুটি ছিল, যার কারণে তারা গেটগুলো সঠিক সময় খুলতে পারেনি। কিন্তু এখানে তো কেউ না কেউ এই গেটগুলো দেখাশোনার তত্ত্বাবধানে ছিল, তারা বা কোথায় ছিল, তারা এতকাল ত্রুটিগুলো কেন ঠিক করেনি, এটাও একটা প্রশ্নের বিষয়। আর যান্ত্রিক ত্রুটি ঠিক করবো বা কি, আমাদের দেশে যারা সরকারি চাকরি করে এরা তো এই দেশের জমিদার, এরা সারা বছরে যে পরিমাণে কাজ করে আর কি, ধরেন না একজন লোক যদি একটা ইঞ্জিনিয়ারিং পেশার সাথে যুক্ত থাকে, সে সারা বছরে কাজ করে একদিন কামার, একজন কামারের একদিনের যে পরিশ্রম যায় তার সমান। আর যদি তা হয় যে এই আমলে শেখ হাসিনার আমলের এই নিয়োজিত কর্মচারী, তাহলে তার বলার প্রয়োজন নেই। তারা তো স্বাধীনতার চেতনায় এই দেশেরই মালিক, এই দেশটা তাদের পৈতৃক সম্পত্তি, যা ইচ্ছা তাই করবে। সবিশেষে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে আমরা যেই বিজয়টা পেয়েছি, কাঙ্ক্ষিত যে বিজয়টা, সেই বিজয়টাকে আমরা যেন ধরে রাখতে পারি। আগামীতে যে বা যারাই রাষ্ট্র ক্ষমতা আসুক না কেন, রাষ্ট্রের রদ্দে রদ্দে যে দুর্নীতি, যে ঘুষ এবং যে সর্বনাশ আমাদেরকে চারদিক থেকে চেপে ধরেছে, এটা থেকে আমরা যেন বের হয়ে আসতে পারি, সেদিকেই আগামী দিনের রাষ্ট্র পরিচালকদেরকে দৃষ্টি দেওয়ার আহ্বান করব। আমরা খুব বেশি উন্নত জাতি বা উন্নত দেশ না হয়ে গেলেও আমরা যেন উন্নত চিন্তাভাবনা নিয়ে বাঁচতে পারি এবং আগামী দিনে আমরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে নৈতিক চরিত্রবান একটি জাতি হিসাবে বিশ্ব মাঝে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আগামী দিনের এই স্বপ্ন দেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।